আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যাও ফেরেশতা গো, আমার ওই গুনাহগার সিয়াকার খাতাকার বান্দাটাকে জাহান্নামায় নিয়ে যাও। আল্লাহ রাসূল বলছেন, সেই বান্দাটা বলছে, এ ফেরেশতা দাঁড়াও, আগে আমাকে প্রমাণ করতে হবে আমি অপরাধী।
কে প্রমাণটা করবে? এই বলেন, আপনারা কথা বলেন, কে প্রমাণ করবে? হ্যাঁ, কিরকম পাওয়ার দেখছেন, ওখানে গিয়েও টেম্পার দিচ্ছে। কিছু মানুষের কিছু থাক না থাক, টেম্পার মারাত্মক আছে, বিশাল টেম্পার। দুবেলা পেট ভরে খাওয়া হয় না এদিকে, এমন মিজাজে চলে না, ওরে বাবা কাছে ঘেঁষা যাবে না। আর কিছু নামাজির টেম্পার আছে, দাড়িওয়ালা টুপিওয়ালা জোব্বাধারী
এদের টেম্পার আছে,
আল্লাহ নাজাত দিক। হয়তো জামাতের সঙ্গে নামাজটা পড়ে, একটা কাজই করে আর কিচ্ছু করে না, ও টেম্পারই আগুন হয়ে আছে। ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, অহংকারী অহংকারকে আল্লাহ পছন্দ করেন। করে কাজ নামাজ পড়ছে না তো অহংকার।
আমার আল্লাহকে আগে প্রমাণ করতে হবে, আমি যে গুনাহ করেছি দেখাতে হবে। আমার আল্লাহ যদি আমাকে প্রমাণ না করতে পারেন, আমার আল্লাহ পাক যদি আমাকে প্রমাণ না করতে পারেন, আমি আল্লাহর দয়ার জাহান্নাতে যাব, জাহান্নামায় কেন যাব না? না যাব না, যাব না, যাব না। আগে আমার আল্লাহকে প্রমাণ করতে হবে আমি বড় গুনাহগার, সিয়াগার, খাতাগার, আমার আল্লাহর জমিনে গুনার কাজ করেছি, প্রমাণ দিতে হবে। কিন্তু একটা শর্ত আছে, কোন ফেরেশতার কথা মানে না গো। ফেরেশতা হলো খোদার দলের লোক। আল্লাহ পাক শিখিয়ে রেখেছেন, আল্লাহ পাক জানিয়ে রেখেছেন, আল্লাহ পাক ওদেরকে সাজিয়ে দিয়েছেন। আমার বিরুদ্ধে ওরা বলবে, আমার আল্লাহ বিচার করবেন ওদের হয়ে। না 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 গো, কোন ফেরেশতার কথা মানে না। আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রমাণ করতে হবে আমি হলাম অপরাধী।
কত বড় হাইব্রিড খব্বিশ শয়তান দেখেছেন? বলছে ফেরেশতা তো আল্লাহর দলের লোক, ও আল্লাহ শিখিয়ে রেখেছে আমাকে ফাঁসিয়ে দেবে ওরা, আমি ওদের কথা মানিনি। আল্লাহ যেন প্রমাণ করে দেয় আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। ফেরেশতা চলে যাবে, আল্লাহ এই খাতারনাক বান্দার পাল্লায় পড়েছি। আল্লাহ বলবেন কেন? বলছে এই এই বলছে। আল্লাহ বলছেন যাও, আমি আল্লাহ প্রমাণ করে দেবো শরীর দিয়েও গুনাহগার। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? জি জি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি থেকে আমাদের বানিয়েছেন, এত সুন্দর শরীর বানিয়েছেন, সে আল্লাহ কি পারেন না? যে আল্লাহ মরণের পর আবার জিন্দা করবেন, সে আল্লাহ পারেন না? যে আল্লাহ পিপিলিকার খাবার চিন্তা করেন, আপনি এসিতে শুয়ে আছেন বিশতলা বিল্ডিং এর উপরে, আপনার চিন্তা করেন। যে আল্লাহ পাহাড় পর্বত নদী নালা খাল বিল সব বানিয়েছেন, কুল কায়নাত বানিয়েছেন, যে আল্লাহ সমুদ্রের সমস্ত জীব তাদের কথা ভাবেন, জীবজন্তুর পশু পক্ষী সবার কথা ভাবেন, সে আল্লাহ কি এতটুকু কাজ করতে পারেন না?
ফেরেশতা যাও, আমার ওই বান্দাকে তৈরি হতে বলো, আমি আল্লাহ প্রমাণ করে দেবো। শোনেন, রাসূল বলছেন সাহাবাদের, সাহাবারা চাতক পাখির মতো রাসূলুল্লাহর মুখের বাণী শুনছেন। সেই মেরাজের রাত আজকে, তাই তো নাকি? সাহাবারা শুনছেন, আল্লাহ রসুল বলছেন। আল্লাহ কি করলেন? আল্লাহ এসে জুবানটাকে বন্ধ করে দিলেন, ঠোঁটে তালা চাবি, চুপ করতে, দেখতে পাবে, বুঝতে পারবে, কথা বলতে পারবে না।
ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এক জায়গায় সোনার করে সোনালী ভাষায় জানিয়ে দিলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তুকাল্লিমু আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার বান্দা বান্দিরা গো, আমি আল্লাহ পাক আমার কাছে রেহাই পাবি না। আমি আল্লাহ যেদিন হুকুম দেব তোর হাত তোর বিরুদ্ধে সাক্ষী দেবে। অতকাল্লামুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, তোর নিজের পাগুলো আমি আল্লাহ আমার কাছে সাক্ষী দেবে তোর বিরুদ্ধে। ওই পায়ের অপব্যবহার করে কি করেছিস, এই হাতের অপব্যবহার করে কি কাজ করেছিস, চোখ কান নাক মুখ শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ পাক তোর নিজের বিরুদ্ধে তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ পাক আমার কাছে সাক্ষী দেবে।
কোন পথে কিভাবে কামাই করেছিস বান্দা, তোর হাত পা চোখ কান নাক মুখ তোর বিরুদ্ধে সাক্ষী দেবে।
আল্লাহ রাসূল বলছেন জবান বন্ধ। আল্লাহ হুকুম দিলেন, এই হাত কথা বল, এ পা কথা বল,
এই আমার গুনাহগার বান্দার শরীরের হাত পা চোখ কান নাক মুখ তোরা সব হক কথা বল, সত্য কথা বল, সাক্ষী দে। আল্লাহ রসুল বলছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল দেখতে পাচ্ছেন সেই গুনাহগার বান্দার হাত কথা বলছে, আল্লাহ আমার দ্বারাই এই এই অপরাধ গুনার কাজ করেছে। পা বলছে আল্লাহ আমার দ্বারা এই এই গুনার কাজ করেছে। নফস বলছে আল্লাহ আমাকে এই এই কাজ করিয়েছে। আল্লাহ পাক এবার কুদরতে জবান মোবারক বলে মুখের ঢাকনা খুলে দাও। এবার কি বলে, এবার কি বলবে আপনারা বলেন না, কি বলার আছে? কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই। কি হবে?
ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহর হাবিব আল্লাহ রাসূল বলছেন, কি বলছেন? ওই গুনাহগার সিয়াকার খাতাকার বান্দাটা ধিক্কার দিতে লাগলো, কাকে? খোদাকে নয়, নিজের হাত পা চোখ কান নাক মুখকে ধিক্কার দিচ্ছে। এই আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গরা শোনে রাগ, আমি আমার জন্য বলি না, আমি নিজে বাঁচার জন্য নয়, তোদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিলাম। আল্লাহর কঠিন জাহান্নামের আগুন তোদের শরীরের নরম চামড়াটাকে পুড়িয়ে সরকার করে দেবে, আমার আল্লাহর কঠিন আযাবের শাস্তি ভোগ করবে। আমি তোদেরকে বাঁচানোর জন্য এইরকম একটা কৌশল অবলম্বন করেছিলাম। এই আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তোরা আমাকে আল্লাহর কাছে বেইজ্জতি করে দিলি।
বান্দার মাথা নিচু হয়ে যাবে, নিজের হাতকে ধিক্কার দেবে, ধিক্কার, ঘৃণা করবে। আমরা আমি তোদেরকে বাঁচাতে চেয়েছিলাম, তোরা নিজেরা এরকম করলি। কথা বুঝে গেল? অতএব আমাদের বাঁচার কোনো রাস্তা নেই, দুনিয়াতেও নেই, আখেরাতেও নেই। তাহলে
তার বাড়ির ছাদের পানি জমিনে পড়ে আমাকে পড়ে, আমি এত বড় নামাজ, আমি এত বড় ফুরফুরা ভক্ত, আমি এত বড় ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ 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 করলাম সত্তর আশি বছর ধরে। দাদা হুজুর পাঁচ হুজুর মাজার জিয়ারত করে এত বড় বড় কাজ করে, বড় বড় কথা বলে,
আর পাশের বাড়ি প্রতিবেশীর বাড়ির ছাদের পানি একটু আমার দেয়ালে পড়েছে বলে দশ লক্ষ টাকা ক্ষতি করিয়ে কেস চালিয়েছি।
খোদা ছাড়বেন?
এক ইঞ্চি জমি নিয়ে দশ বছরের ঝগড়া। আল্লাহ বলছেন সমাধান আমি আল্লাহ করবো। কিরকম? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, এমন একটা দিন আসবে জমিনের জুবান আল্লাহ খুলে দেবেন, ওই জমিন নিজে কথা বলবে আমি কার সম্পত্তি। বুঝে গেল? রেহাই পাওয়া যাবে না। খালি তসবি দেখিয়ে জান্নাতের স্বপ্ন দেখা বন্ধ করি আসুন। বুঝে গেল? দৌড়ে দৌড়ে তাকবীরে উলা ধরে জামাতের সঙ্গে নামাজ পড়ে সাতাশ গুণ সওয়াব বেশি। এই একটা ইবাদত দেখিয়ে খোদাকে খুশি করানো যাবে না। ইসলাম কিন্তু শুধু নামাজের মধ্যে নয়, আবার বলছি, ইসলাম শুধুমাত্র নামাজের মধ্যে নয়, ওই দাড়ি টুপির মধ্যে, জুব্বার মধ্যে নয়। ইসলাম মাহাজ ইবাদতকে পিছে নিয়ে আন্দার নিয়ে
সমগ্র বিষয়টাকে আপনাকে সমানভাবে গুরুত্ব দিতে হবে। যেমন আপনি গুরুত্ব দিলেন নামাজে, তেমন আপনাকে গুরুত্ব দিতে হবে ইয়েতিম ইয়াসিরের প্রাপ্যে।
যেমন আপনি গুরুত্ব দিলেন রমজান মাসের রোজায়, ঠিক তেমনই আপনাকে গুরুত্ব দিতে হবে আপনার বাপ মা তাবেদারিতে। যেমন আপনি গুরুত্ব দিলেন হারাম হালালে, তেমন আপনাকে গুরুত্ব দিতে হয় এতিমের চোখের পানিতে।
যেমন আপনি গুরুত্ব দিলেন বাফারা মাহারার কান্নায়, তেমনই আপনাকে গুরুত্ব দিতে হবে মানুষের পিছনে সমালোচনার জায়গায়।
সবটাই দেখতে।
আপনি বড় বড় ডাল ধরেছেন, ছোটগুলোকে গুরুত্ব দেননি। এবার বলেন, তাহলে ওই যে গরুটা আপনার পছন্দের গরু, কুরবানির গরু কিনলেন, তাকে সকাল আটটায় বাঁধলেন চড়া রৌদ্রে, খোলা পরিষ্কার মাঠে, যেখানে একটা ঘাস পর্যন্ত নেই, আর পাঁচটার সময় তাকে খুলছেন, ওই গরুটা কি আপনার বিরুদ্ধে খোদার কাছে শিকায়ত করবে না?
যে সুস্থ মস্তিষ্কের অধিকারী আপনারা বলেন, আমার কথাই শুধু জোর করে সুবহানাল্লাহর হ্যাঁ বলার দরকার নেই, হক কথা বলেন। সকাল আটটায় বাঁধলাম গরুটাকে, ছাগলটাকে, পাখির খাঁচাটা রৌদ্রে ঝুলিয়ে দিলাম গাছের গোড়ায়। সারা দিন কাঠ ফাটা চড়া রৌদ্রে এসে সে ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে চোখ বড় পানি নিয়ে ও নিজের ভাষায় দরবারে এলাহিতে আপনার বিরুদ্ধে কেস ঠুকে দিয়ে বসে আছে, আপনি জানেন না। আপনি তসবি নিয়ে ঠান্ডা এসিতে বসে সুবহানাল্লাহ ধাক্কা মারছেন। জি, ও ক্ষুধার্ত রয়ে গেল, তৃষ্ণার্তই রয়ে গেল। আপনি বড় তসবি নিয়ে ঘুরছেন বাজারে, মাছ কত করে গো মাছ? বলে বাইশ টাকা। এই মাছ কত করে? বলে সত্তর টাকা। এই পটল কত করে? তিরিশ টাকা। এই শশা কত করে? চল্লিশ টাকা। ব্যাস চাচা তসবি পকেটে ভরে কোমরে গামছা মারছে, মারবে। বুঝতে পারছেন? আবার মাঝে মাঝে গরম গরম ভাষাও বলছে দোকানদারের সঙ্গে। ওখানে বললো বাইশ টাকা, তুই বললি পঞ্চাশ টাকা কেন? তোকে এখানে দোকানদারি করতে দেবো না। ব্যাস, সেও সারাদিন রৌদ্রে ব্যবসা করতে বসেছে, গরিব মানুষ, সেও দু চারটে ভাষা বললো, চাচাও বলছে। এদিকে মাঝে মাঝে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওদিকে আবার গরম ভাষা চলছে। ইসলামটাকে আর কত ফেরি করব আমরা, ইসলামটাকে আর কত বেইজ্জতি করব। এক কাপ চা খেতে গিয়ে রাসূলুল্লাহ সুন্নতের খেলাফ কাজ করি, একটা পোশাক পরিধান করতে গিয়ে ইসলামের দৃষ্টিতে চোখে চুনকালি মাখাই মুখে। জি, খাওয়ার জায়গায় ইসলামের সালিকা তরিকা সিস্টেমের বাইরে কথা বলা সালিকা সিস্টেম বিরোধী। হ্যাঁ, আর একবার শুধুমাত্র জামাতের সঙ্গে নামাজ পড়েছেন, এত আপনার অহংকার ইয়া তাকাব্বুরি, ওই নামাজ কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। আল্লাহ বলবে নামাজ পড়েছেন, নামাজের নেকি একে দিয়ে দাও, কিন্তু এতিমের গালে থাপ্পড় মেরেছে ওর শাস্তিটা ওকে দাও। এটা কেন আপনি নেবেন না? বলেন আমার কথা ফেলে দেন আপনারা, জ্ঞানী মানুষ বলেন, জবাব দিন। নামাজ পড়েছেন, নেকি আপনাকে আল্লাহ দেবেন, আপনি খুশি, কিন্তু মিথ্যা বলেছেন, শাস্তি দেবে, ওটা নিতে হবে আপনাকে। তসবিহ পড়েছেন, নেকি আল্লাহ দেবেন, আপনি খুশি, কিন্তু স্ত্রীকে মেরেছেন, তার শাস্তি দেবে আল্লাহ, আপনাকে নিতে হবে। জি, সারা রাত ধরে জিকির করেছেন, নফল নামাজ, নফল রোজা, অনেক নেকি আল্লাহ দিয়েছেন, আপনি।